বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। চলে এসেছি sampar rannaghar নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো তালের পোড়া পিঠে। কিভাবে বানাই চলুন দেখে নেওয়া যাক। এবার আমরা ছেঁকে নেব। দেখুন এইভাবে ছেঁকে নিতে হবে, নালে তাল চাঁচটা রয়ে যায়। তালটা ছেঁকে নিয়েছি, তালেরগুলো বেরিয়ে গেছে। এবার গরম করে নেব। তালের কাঁদরাকে গরম করে নিচ্ছি।
একটি নারকোল নিয়ে নিয়েছি, এবার এটিকে আমরা ছাড়িয়ে নেব।
নারিকেল কুড়ে নিচ্ছি।
নারকেলটি আমাদের কুড়া হয়ে গেছে, দেখুন নিয়ে নিয়েছি চালের গুঁড়ি 500 গ্রাম
আমুল দুধ আমরা গুলিয়ে নিচ্ছি।
নিয়েছি, এবার দিয়ে দিচ্ছি 300 গ্রাম চিনি, নারকেল কুড়া,
তালের কাতরি গরম করে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি।
স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। সবগুলি উপাদান ভালোভাবে মেখে নিতে হবে। বন্ধুরা, খুব নরমও মাখানো যাবে না, খুব শক্তও মাখানো যাবে না, ঠিক এইভাবে মাখিয়ে নিতে হবে। এবার আমরা পিঠেটাকে উনুনে বসিয়ে নেব। 250 গ্রাম কড়াতে জল দিয়ে দিলাম।
কলা পাতাগুলিকে এইভাবে কড়ার মধ্যে দিয়ে দিতে হবে। চারপাট কলা পাতাটা একভাবে ভাঁজ হবে। কলা পাতাতে পিঠেটা ভালোভাবে সাজিয়ে দিতে হবে। সাজিয়ে সাজিয়ে পিঠে দিয়ে দিতে হবে। পিঠের মধ্যে কলা পাতা বিছিয়ে দিয়েছি, ভালোভাবে ঘুঁটেগুলো সাজিয়ে দিচ্ছি। এর মধ্যে আগুন তুলে দেব। উনানে বসানো থাকবে আগুনের মধ্যে। 3 ঘন্টা পরে নামিয়ে নেব।
3 ঘন্টা পর ফিরে এসেছি।
পিঠেটা আমাদের কমপ্লিট। উপরে যা যা দিয়েছিল ঘুঁটে তা পুড়ে গেছে, দেখুন পুড়ে ছাই হয়ে গেছে। এবার এটিকে আমরা নামিয়ে নিচ্ছি।
দেখো কিরকম সুন্দর একবারে ছাই হয়ে গেছে সব। খুব বেশি দেখুন পুড়েনি, ঠিক জালটা দেওয়া হয়েছিল।
খুব সুন্দর গন্ধ বেরিয়েছে বন্ধুরা। দেখুন কত সুন্দরভাবে পিঠেটা আমাদের হয়েছে। এবার আমরা কেটে নিচ্ছি।
দেখুন খুব সুন্দর হয়েছে, একবারে নরম।
বন্ধুরা দেখুন, পিঠাটা খুব সুন্দর হয়েছে, খেতেও দারুণ হয়েছে। বন্ধুরা, আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন।
বন্ধুরা, পোড়া পিঠাটা খুব সুন্দর হয়েছে, আপনারাও বাড়িতে ট্রাই করবেন।
আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে থাকে, লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন।